মিলতেছে? মিলে? মাজার ভাঙবো না, ভণ্ডামি ভেঙে দেব। ঠিক কিনা কথা বলেন না? মাজারের চারপাশে যারা মাজারকে কুলুষিত করছে তাদেরকে কোরআন হাদিস দিয়ে বুঝিয়ে কলিজা ভেঙে দেব। একবার বুঝাবো, দুইবার বুঝাবো, তিনবার বুঝাবো, চারবারে প্রশাসনকে দায়িত্ব দেব, পাঁচবারে এবার আমরা সহ যাব। মাজারের দেয়ালে কি গাঁজা খায়? মাজারের ফিলারে নাচানাচি করে না। Please concentrate. যদি কোনো স্মার্ট এডুকেটেড যুবক থাকেন, খেয়াল করেন, ধরেন দশ মিনিটের জন্য শাহজালাল ইয়ামানির মাজারটা বাংলাদেশে নাই। কয় মিনিট? দশ মিনিটের মনে করেন নাই। এবার সিচুয়েশনটা আপনি খেয়াল করেন কি হচ্ছে। আপনার বুড়ির চোখ থেকে সিলেটে একটা পিকনিকে যাচ্ছে ছেলেরা, মনে করেন যাবে না? যায় না? যায়। শিক্ষা সফর, শিক্ষা সফর কি এখন শিক্ষা সফর আছে? শিক্ষা সফর তো আগে আমরা যখন ছোটবেলায় যেতাম, ডায়েরি দেওয়া হতো, কলম দেওয়া হতো, পুরো পথে পথে বিভিন্ন নদী, বিভিন্ন থানা, জেলা, উপজেলার নাম লিখতাম, কি কি স্পেশাল নিদর্শন দেখলাম। কোরআন তিলাওয়াত দিয়ে সফর শুরু, মোনাজাত দিয়ে সফর শেষ। আর এখন শিক্ষা সফর, তখন নারী পুরুষ আলাদা আলাদা গাড়ি, নারীরা যেত না। কোন স্কুল থেকে গেলেও নারী ম্যাডামদেরকে নিয়ে এক গাড়িতে, পুরুষ স্যারদেরকে নিয়ে আরেক গাড়িতে। এখন নারী আর পুরুষ don't mind, কথা বলো, এক গাড়িতে। গান তো বাংলা গান হইলে সারত, পুরো পথে হিন্দি গান যেগুলো বাজায়, কুফুরি গান। আমি শুনে শুনে বলতেছি আপনাকে, কি গান? তুঝ পে রব দেখতা হ্যায় ইয়ারা मैं क्या करूं, সজদে সর ঝুকতা হ্যায় ইয়ারা मैं क्या करूं। সে জিন্দগিতে পশ্চিম দিকে একটা আষাঢ়ও খায় নাই, নামাজ তো দূরের কথা। সে তার প্রেমিকাকে নিয়ে গাইতেছে, তোমার ভিতরে খোদা দেখতেছি। এখন সে কি আর গানের অর্থ বুঝতেছে? সে গাইতেছে, শুনতেছে। এরপরে কি গাচ্ছে? তুহি মেরা রব হ্যায়। হ্যাঁ, এই গাইতে গাইতে সিলেট পর্যন্ত গোটা রোড আল্লাহর গজবের রোড বানাচ্ছে শিক্ষা সফরের নামে কুশিক্ষা। ঠিক কিনা কথা বলে বলে? এখন ধরেন মাজার আছে, ঠিক আছে, শাহজালাল ইয়ামানির মাজারটা সিলেটে আছে। এখন শিক্ষা সফরের ব্যানার দুটো শব্দ যোগ হয়ে গেছে, মাজার জিয়ারত।
সুবহানাল্লাহ হন না বাজি। এই দুও শব্দ হঠাৎ কিছু পাল্টা ফেলে সব। মাজার জিয়ারত ও সিলেট সফর, শাহজালালের জিয়ারত এবং সিলেট সফর। যখন লিখলেন ব্যানারে, ওই গাড়িতে যারা উঠবে, যেই যুবক জীবনে কোনোদিন মাথায় টুপি দেয় নাই, সেও মায়ের কাছে গিয়ে বলছে, মা আমার আব্বার কোন টুপি টাপি আছে আলমারিতে? বলে কেন? ওই শাহজালালের জিয়ারতে যাচ্ছি তো। যেই যুবক থ্রি কোয়ার্টার প্যান্ট পরে পরে যাওয়ার কথা, যাচ্ছে না? যুবক নাই বর্তমানে, টাকা দিয়ে ছেঁড়া ছেঁড়া ফাড়া ফাড়া প্যান্ট পরে, ওই যুবকও সেদিন পায়জামা পরতে শুরু করে দিল। যেই যুবক টি শার্ট পরে পরে জীবন কাটায়, বিভিন্ন প্লেয়ারদের ছবিওয়ালা, সেই যুবকও সেদিন পাঞ্জাবি পরল। কেন? আরো জোরে বলো না। মাজার জিয়ারত, শাহজালাল ইয়ামানির জিয়ারত। আপনি দেখেন না, এই যে মিলাদুন নবী যখন মাহফিল করেন, যুবকরা সবাই পাঞ্জাবি সিলায় না? মিলাদুন নবীর কোন মাহফিলে একজন যুবককে আপনি দেখাইতে পারবেন যে জিন্সের প্যান্ট আর টি শার্ট পরে মাহফিলে আসি গেছে? এমনি আসলে অসুবিধা নেই, কিন্তু যারা মাহফিল কমিটি থাকে, যারা দায়িত্ববান থাকে, সবাই এক কালার পাঞ্জাবি সিলায়। কেন? ওই মাহফিলের তাজিম, ওই মাজারের সম্মানে। কারণ ওই অলি আল্লাহ নাম শুনলে আল্লাহর কথা মনে পড়তেছে। অলি আল্লাহ তিনি ইজা রুহু যুকিরাল্লাহ, যাকে দেখলে আল্লাহর কথা স্মরণ হয়। অলি আল্লাহ হক্কানি উনি, যার মাজারে গেলেই আপনার ভিতরে একটা অন্যরকম অনুভব হবে, আপনি বুঝবেন যে উনি হক্কানি অলি। এটা কেউ আপনাকে বুঝাই দিতে হবে না। ও শাহজালাল হক, ও শাহ আমানতির হক, ও গরিবুল্লাহ সাহেব হক, ও আহমদুল্লাহ মেজভান্ডারীর হক। ইয়ে ওনারা বুঝে দেন ফিরতুলু, ওনারা ঢুকিলি মাত্র ওনার দিল হইব দিল হক। তো একটা মাজার জিয়ারত গোটা যুবকের ড্রেস কোড পাল্টাই ফেলল। ওখানে যাওয়ার পরে কি করলো? যদি জিয়ারত না থাকতো, গোটা পথে গান, নেমে আবার গান, উঠে আবার গান, সাথে নাচ।
ও আমার আমি সত হইল হলো, যদি মাজার জিয়ারত না থাকতো, যেতে যেতে গান, নেমে নেমে গান, উঠে উঠে গান, সাথে আবার নাচ, নামাজের কোনো নাইট বিচার বাস, ঠিক কিনা বলেন না? এখন যখন জিয়ারত গেছেন, এক সবাই ভিতরে ঢুকবে, লিডার লিডার বলতেছে, লিডার সাথে একটা হুজুরও নিচে, শাহজালাল জিয়ারত না থাকলে ওখান থেকে ডাকছে একটা হুজুর, হুজুর আমরা চট্টগ্রাম থেকে আসছি একদল শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ জিয়ারত করার জন্য, হুজুর আমরা কি করব, আসেন। অথবা বন্ধু বান্ধবের কেউ জানে কি করতে হয়, এই ওদের সবাই মিলে একবার সূরা ফাতিহা পড়ো, তিনবার সূরা ইখলাস পড়ো, কয়েকবার দুরূদ শরীফ পড়ো, সময় তো বহুত আছে, আর কাছে কি জুম, কোরআন শরীফ নাও, সূরা ইয়াসিনটা পড়ো, ওইদিকে বসে বসে পড়ো গলিতে। আরো সময় আছে কি করবো, একশো বার দুরূদ শরীফ পড়ো, আরো সময় আছে কি করবো, দুইশো বার জিকির করো। ওমা এতক্ষণে দেখতেছে ওইদিকে জোহরের আজান শুরু হয়ে গেছে, আসো সবাই শাহজালাল ইয়ামানির মাজারে জোহরের নামাজটা জামাতে পড়ে ফেলি। তো আপনি একটু ভাবছেন কখনো? শুধু ঠান্ডা মাথায় ভাববেন, বাংলাদেশে মাজার যদি না থাকতো হাজার হাজার যুবক মাদক আসক্ত, গান বাজনা রং তামাশায় মত্ত থাকতো, ঠিক কিনা কথা বলে বলে? আপনি দেখবেন অনেক স্মার্ট ছেলে, ডাক্তার, ইঞ্জিনিয়ার, দাড়ি লম্বা রেখে দিছে, চুল বাবরি রেখে দিছে, দেখলে মনে হচ্ছে ওলি আল্লাহ, দেখলে মনে হচ্ছে মাদ্রাসার ছাত্র, মাদ্রাসার হুজুর, অত জীবনে মাদ্রাসায় পড়ে নাই। কিরে ভাই, তোমার বডি ল্যাঙ্গুয়েজ এরকম কেমনে হলো? চুল লম্বা লম্বা, দাড়ি লম্বা, অল টাইম টুপি মাথায়, অল টাইম একটা নরম নরম ভাব। বলে আমি মাইজভান্ডার দরবারের মুরিদ। বাবা তুমি এরকম কেন? তুমি তো সারা জীবন পড়ছো অমুক গ্রামার স্কুলে, তুমি তো পড়ছো সারা জীবন অমুক ক্যাডেট কলেজে, তোমার দেখতে এরকম কেন? তুমি তোমাকে দেখতে তো হুজুরের মতো মনে হচ্ছে, কোথায় শিখছো? আমি শাহিন শাহের শ্রীকুটের মুরিদ। তুমি প্রতি বৃহস্পতিবারে যাও কোথায়? দোস্ত চল বৃহস্পতিবার রাতে আমরা একটু ওদিকে সাজেক থেকে ঘুরে আসি। না না বন্ধু যাবো না। কেন? আমি প্রতি বৃহস্পতিবার একটু শাহ আমানত শাহ মাজারে যাই।
দোস্ত চল, আজকে ওদিকে একটা মেয়েদের অনুষ্ঠান আছে, আমার বন্ধু বান্ধব সবাই যাবে, চল একটু এনজয় করে আসি। না দোস্ত, আজকে তো আমার আরেকটা অন্য জায়গায় ডেট আছে, প্রতি সপ্তাহে এই ডেটে আমি একটা জায়গায় যাই। কোথায় যাস? একটু বাইরের বুস্তামির এখানে যাই। কোথায় যাস? একটু শাহ ওলিউল্লাহ জিয়ারতে যাই। কোথায় যাস? একটু মৌসুম আলিয়ার এখানে যাই। এরকম শিডিউল করে করে রাখছে যুবকরা। আপনি জানেন না, আপনি জরিপ করে দেখেন, হাজার হাজার যুবক, কেউ বৃহস্পতিবার রাতে, কেউ শুক্রবার রাতে, কেউ সোমবার রাতে বিভিন্ন অলি আল্লাহর মাজারে সেটিং করে রেখেছে। গভীর রাতে গিয়ে সেখানে সারা রাত জিয়ারত করে, কোরআন পড়ে, তাসবিহ পড়ে, আর কেঁদে কেঁদে নিজের গুনার জন্য আল্লাহর কাছে মাফ চায়। আপনি মাজার ভেঙে দিবেন? আফসোস, কাকে বোঝাবো? হ্যাঁ, ভণ্ডামি আছে, কথা কন না, কথা কন না, অবশ্যই ভণ্ডামি আছে। তো হাতের আঙ্গুলে যদি একটা বিসি উঠে হাত কেটে ফেলে দিবেন না বিসি ট্রিটমেন্ট করবেন? একটা ফোড়া উঠছে পায়ে, গোটা পা কাটে ফেলে দিবেন? কি করতে হবে? ফোড়াটাকে ট্রিটমেন্ট করতে হবে। যেখানে হক থাকবে ওখানে বাতিল থাকবে। দর্শক, আল্লাহ দেখে রাসূলুল্লাহ রোজা পাকের কিনারে, দেখে রাসূলুল্লাহ রোজা পাকের কিনারে, আমি কেঁদে কেঁদে হই।